আসসালামু আলাইকুম guys, welcome to my new video. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আমার এই চ্যানেলে আজ থেকে বড় বড় গেমিং ইউটিউবারদের লাইক মিস্টার ট্রিপলার, it's কাব্য, এদের ওল্ড এবং পপুলার ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। যেমন মিস্টার ট্রিপলার আগে অনেক কঠিন এবং হার্ড চ্যালেঞ্জগুলো করতো, ইতিমধ্যে মিস্টার ট্রিপলার কিন্তু ওইসব ভিডিওগুলো আর করে না। আমি চেষ্টা করব মিস্টার ট্রিপলারের আগের হার্ড চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার জন্য। তো আমার এই চ্যানেলে নিয়মিত ওই রিলেটেড ভিডিও আপলোড হবে। তো আর দেরি কিসের, যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের একজন মেম্বার হয়ে যাও। মিস্টার ট্রিপলারের চ্যানেলে যাওয়ার পর আমরা একটি ওল্ড ভিডিও পেয়েছি, যেখানে mister triple R no gun skin challenge করেছিল। তো আমরা দেখি ওই চ্যালেঞ্জটা সম্পূর্ণ করতে পারি কিনা। এই চ্যালেঞ্জটা এখন আরো বেশি কঠিন, এত এত গান স্কিনের যুগে এখন আমরা গান স্কিন ছাড়া খেলতে হবে। তো আর দেরি কিসের, let's start our today's video. দেখতে পারছো গাইস, সর্বপ্রথম গান স্কিনগুলো আনইকুইপ করে নিচ্ছি। ভাই ভাবা যায় এখনকার যুগে গান স্কিন ছাড়া কিভাবে খেলবো। লিটারালি তুমি ভাবো তোমার কাছে আছে এমপি ফর্টি আর ওর কাছে আছে কোবরা এমপি ফর্টি ম্যাক্স, সামনে দাঁড়াবো কি করে ভাই? তো দেখা যাক আদৌ কি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি না কিনা। কি বলবো আর দুঃখের কথা গাইজ, ম্যাচ স্টার্ট দিবার সাথে সাথে ম্যাচে পড়লো হ্যাকার। এমনি গান স্কিন আরো হ্যাকার পড়লো। ভাই আজকে মনে কপাল পুড়েছে, আদৌ কি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো এত এত গান স্কিনের যুগে? আচ্ছা গাইজ, কিছুক্ষণের জন্য এই হ্যাকারের গেম প্লে দেখাই আপনাদের। পুরো রাইস্টারের গেম প্লের ফিল পাবেন গাইজ, এটা সত্যি কথা। এনজয় করে চলেন। লিটারালি এখানে আমি প্লেয়ারও দেখি না, ও ওয়ান ট্যাপ মাইরা দিছে, কেমনে সম্ভব ভাই? এখানে তো পুরো রাইস্টারের গেম প্লে দিবে, দেখেন গাইজ, পুরা মাথা নষ্ট গেম প্লে। এ ইয়ে লে, আরে সালার ভাই ये क्या है। ঠিক আছে গাইজ, হ্যাকারের গেম প্লে বাদ দিয়ে আমরা আমাদের মূল ভিডিওতে যাই। আদৌ কি আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো? Let's start. তো দেখতে পারছো গাইজ, আমি আর আমার বন্ধু নেমে যাচ্ছি পিকে, যদিও এর আইডির নাম দিয়েছে মেয়ের। ওই যে কতগুলো মানুষ আছে না, যে ছেলে মেয়ে হতে চায়, ও ওই কাতারে পড়ছে আর কি।
আচ্ছা গাইজ, ওর টপিক বাদ দিয়ে আমরা যে চ্যালেঞ্জটি করতে এসেছি সেই চ্যালেঞ্জে ফোকাস দিই। আদৌ কি পারবো নো গান স্কিন চ্যালেঞ্জ করতে? তো আর আমি বেশি পক পক না করে আপনারা গেম প্লে এনজয় করেন।
এখানে একটা মাথা ফুটো করে দিয়েছি, কি আর বলবো গাইজ, ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। হেড মারতে চাইনি গাইজ, কিভাবে হেড লাগছে আমি নিজেও জানি না।
ওইটারে মারিয়ে পাশে আসিয়ে দেখি আরেকটা এসে হাজির। তো আর কি, এর উপর চালাই দিলাম নির্যাতন দুই ভাই মিলে। আমার কাছে এম টেন, ওর কাছে ট্রোগন। এনিমি বাঁচার চান্সই নাই। ও মারতেছে আবার বোম। চান্দু আজকে তোর একদিন আমার যা কদিন লাগে। দাঁড়া দাঁড়া, ইয়েস সালা পালাচ্ছে। ये ये लो, ये साला कैसे मार दिया मेरे को। এটার প্রতিশোধ তো নিতে হবে, তাই আমার ভাইটাকে বললাম যে রিভাইভ দে আগে ভাই, আমি প্রতিশোধ নেবই।
তো আমাকে তাড়াতাড়ি রিভাইভ দেওয়ার পরে নামলাম আবার পিকে।
আজকে ওকে যেখানেই দেখবো সেখানেই মারবো। দেখি ওর থেকে কি রিভেঞ্জ নিতে পারি নাকি আবার পটল তুলি। নিচে নেমে দেখি আমার ছোট ভাইকে মেরেও লুট করতেছে। দাঁড়া, দিয়েছি একটি বিজনের জাতা। ছোট ভাই ওই দিক থেকে বলতেছে ছোট ভাইকে রিভাইভ দেওয়ার জন্য, তো যাই রিভাইভটা দিচ্ছি তাড়াতাড়ি। রিভাইভ দিয়ে বাইর হওয়ার সময় দেখি ওই প্লেয়ারটা যেটা আমাকে মেরেছিল। রিভেঞ্জ কি পাবো? O P one tap A C A T game play right star দেবো কি লল, হা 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 হা। গাইজ এসি এটির স্কিন নেই, তারপরও মারলাম ওয়ান ট্যাপ। এদিকে মারি দিল আবার হিটলিস্ট, কি হবে? এটাকে মেরে রিভেঞ্জ তো আমি নিয়ে নিলাম। ওখানে একটু লল মেরে মারতেছিলাম। এবার পালা হিটলিস্টদেরকে মারা। চলো গাইজ শুরু করা যাক হিটলিস্ট মিশন, নেক্সট মিশন। এইদিকে হিটলিস্টটা রাশ দিচ্ছে তুফানের বেগে। চল মেরে ছোটে ভাই, হিটলিস্ট মারার প্রস্তুতিটা নে। তো আর আমি বেশি পক পক না করি হিটলিস্ট কিভাবে মারি সেটা এনজয় করেন গাইজ। আদৌ কি মারতে পারবো নাকি দুইজনে পটল তুলবো? চলো গাইজ শুরু করা যাক। এইদিকে জানালার দরজা সব বন্ধ করে দিচ্ছি। এইদিকে আমার কাছে কোনো গান স্কিন না, হিটলিস্টের কাছে থাকতে পারে, কোবরা এমপি ফর্টি ম্যাক্সও থাকতে পারে, বিভিন্ন গানও থাকতে পারে। এই যুগে এসে আমি নো গান স্কিন চ্যালেঞ্জ করছি, আদৌ কি পারবো নাকি আমি উপরে উঠবো নাকি পালিয়ে যাব? না, দাঁড়াতেই হবে, ওরা আসছে। তো দেখা যাক গাইজ আমি কি পারবো হিটলিস্টদের ওয়াইপ আউট করতে। গাইজ গান স্কিন না থাকার কারণে আমি একটু ভয় পাচ্ছি, না হলে ওদেরকেই আমি গিয়ে মেরে দিতাম। ইয়েলে ওয়ান ট্যাপ নেই লাগ গিয়া মেরা ভাই নে উসকো পেল দিয়া আকেলে। তাকে করেছি ওয়াইপ আউট, মেরেছি আমি অনলি রেড, হি হি হি, মারিনি। এটাকে মারবো, দিয়েছি বিজন যাতা ইয়েলে ইয়েলে, দিয়েছি ক্যারেক্টার ব্লক করে মারবো tap one tap only red মেরে আমি কিলটা নিয়ে নিই। হি হি, নিয়েছে আমার ভাই। সত্যি কথা গাইজ, গান স্কিন ছাড়া এখন খেলা খুবই কষ্টকর। কি করবার ভাই, এনিমিগুলো যা শুরু করেছে না, ওরা একটা হিটলিস্ট মেরে মারছে, আর একটা এদিক থেকে মারছে, আর একটা ওদিক থেকে মারছে, কি করব?
অনেকক্ষণ ধরে পিকে বসেছিলাম, এনিমি আসছিল না, তাই দুই ভাই গাড়ি নিয়ে বের হয়ে গেলাম এনিমি খোঁজার উদ্দেশ্যে। অনেকক্ষণ তল্লাশি করার পর যখন এনিমি খুঁজে পাচ্ছি না তখন দুই ভাইয়ের মাথা নষ্ট। তখনই দেখি একটা এনিমি দিয়েছে উড়া, ওকে দিতে হবে একটা বিচিতে শট। দেবো এখন নেমে বিজন জাতা ইয়েলে ইয়েলে লেলে লেলে লেলে। বল তুই সালা লাস্ট কবে বিজন জাতা খেয়েছিলিস, কেমন লাগলো বিজন জাতা? দুই ভাই বেরিয়ে পড়লাম আবার এনিমি মারার উদ্দেশ্যে। যাচ্ছিলাম পিকের দেখে দেখি এনিমি পাওয়া যায় কিনা। একটি দেখি একটি এনিমি দেখি শুকনো মাটিতে স্লাইড দিয়ে যাচ্ছে। এটি গেরিনার কেমন আইডিয়া, বরফ নেই কিছু নেই, স্লাইড হয় কিভাবে? ইয়েলে বিজন জাতা। তুই কমেন্টে বলে যাস তুই লাস্ট কবে বিজন জাতা খেয়েছিলিস। গাইস গাড়ি দিয়ে যেভাবে এনিমিগুলো এনিমিগুলো মারছি বোঝাই যাচ্ছে না যে আমার গান স্কিন আছে কিনা। এদিকে আরেকটা আছে, একে দিয়েছি বিজন জাতা, যদিও কিলটা চুরি করেছি। ওই দিক থেকে ওর টিমমেট মারতেছে, আমার বোন আমার ছোট ভাইকে মেরেছে ওয়ান ট্যাপ। ও চিল্লাচ্ছে রিভাইভ রিভাইভ, আমি উঠে গিয়েছি গাড়ি, ইয়েলে রিভাইভ দিচ্ছি। পালা পালা পালা, কপালে আরো বহুত কিল হবে এখন, পালা আর মান। গাইজ এই এনিমিটা চালাচ্ছে ডাবল স্নাইপার, আমার কাছে কোনো গানের স্কিন নেই। দেখা যাক, only red, yes, team wipe out guys. Next মুভের জন্য প্রস্তুত থাকা লাগবে গাইস। এদিকে আমার টিমমেটও মারা গেছে। ये साला मेरे टीममेट को मार दिया तूने, ये ले लॉल ले तू। गाइस हमको हिंदी नहीं आती, थोड़ा थोड़ा आती, लेकिन हिंदी लैंग्वेज मुझे बहुत पसंद है, इस, इसलिए मैंने हिंदी बात करने का कोशिश करता हूँ। আমি যে গানে শুনি আমার হিন্দি গানগুলো অনেক ফেভারিট বাংলা গানের চেয়ে। দূর থেকে আমাকে এনিমিগুলো মারতেছে, ওদের দূর থেকে একটা ওয়াইপ আউট করতে হবে, না হলে পারবো না গাইজ। আর আছে এনিমি দুইটা আর আমি এক। আদৌ কি ভুইয়া আনতে পারবো? ভুইয়া আনতে পারলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট, না হলে গাইজ আবার ট্রাই করা লাগবে। যে করে হোক আমাদের আগে দূরে একটাকে নক করতে হবে, তাই আমি চেষ্টা করতেছি আগে একটারে নক করার জন্য দূর থেকেই। ওরা যে একার হামলা চালাচ্ছে গাইজ, যে কোনো মূল্যে হোক আগে দূরের একটাকে নক করতে হবে। তাই ইয়েস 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 একটাকে নক করছি গাইজ। আর একটা আছে আমার চান তিনিও ক্যারেক্টার ওখানে সাইডে দিছি, দুইটা লঞ্চার মারলে হবে। লঞ্চার একটা, দুটো, ইএল এর তিনটে, এখানে চলে আসছি গাইজ। একটাকে দূরে থেকে ওয়াইপ আউট করলে আমি রাশ দিয়ে দিব গাইজ। গাইজ এই মুহূর্তটাকে আমি কি বলবো, আমার পুরো শরীর শীতল হয়ে গেছে, হাত পা কাজ করা বন্ধ করে দিতেছে গাইজ। ঠান্ডার কারণে আমার একটু গলায় সমস্যা হয়েছিল, তাই ভয়েস ক্লিয়ার না আসলেও গাইজ কিচ্ছু করার নাই।
যে কোনো একটাকে মারতে পারলে। ইয়েস, একটা গেছে গাইজ, বলছি একটা মারলে রাশ রাশ অনলি রাশ। ইয়েলো বিজন জাতা লাস্ট কবে খাইছিলি চান্দু? ইয়েলে ইয়াস ভুইয়া গাইজ, চ্যালেঞ্জ কমপ্লিট। আসলে গাইজ অনেক কষ্টকর ছিল গান স্কিন ছাড়া খেলা, ঠিক মতো গানগুলো ড্যামেজও দিচ্ছিল না গাইজ। গাইজ মিস্টার ট্রিপল আর কি করে যে আগে চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতো ভাই, স্যালুট স্যালুট ভাই।
আগে তো মিস্টার ট্রিপল আর ভাইয়ের ভিডিওগুলো দেখে এনজয় করতাম, আর তার একটি চ্যালেঞ্জ কমপ্লিট করে এখন বুঝতেছি তিনি তার সাবস্ক্রাইবারদের খুশি রাখার জন্য কত হার্ড হার্ড চ্যালেঞ্জ কমপ্লিট করেছে। আমিও একজন triple R army, love you triple R ভাই। আপনি ভিডিওটা দেখে থাকলে একটি কমেন্ট করার অনুরোধ রইল। তো গাইজ আজ এ পর্যন্তই, টিনলিক্সের ভিডিও স্ট্রিম। আল্লাহ হাফেজ গাইজ, পিচ।